সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন যে স্ক্রিনে ওষুধটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে cipro D। এর জেনেরিক হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন এবং ডেক্সামেথাসন। এটি একটি অত্যন্ত সুসহনীয় নিরাপদ চোখের ড্রপস। আপনার চোখে যদি চুলকানি, অ্যালার্জি এবং চোখ দিয়ে পানি পড়ে তাহলে আপনারা এটি খুব সহজেই দোকান থেকে কিনে ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। এটি তৈরি করেছেন বাংলাদেশের অন্যতম কোম্পানি দি একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির বর্তমান বাজার মূল্য ৭৫ টাকা। প্রাপ্তবয়স্করা এটি ব্যবহার করতে পারবেন। চোখ দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, চোখ ফুলে যাওয়া, চোখ ব্যথা হওয়া, এগুলোর কারণে আপনারা এটি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই যে কোনো ঔষধ ব্যবহার করার পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। আমরা সাধারণত ওষুধের রিভিউ করে থাকি সাধারণ সমস্যার কারণে, তাই আপনারা অবশ্যই ব্যবহার করার পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। তো আরেকবার সুবিধার্থে আমি বলে রাখি, কখনোই আপনারা নিজে থেকে ঔষধ ব্যবহার করবেন না, সবসময় একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা ঔষধ ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এখানে দুটো প্রিপারেশন আছে, আমি আবারও বলে রাখছি, সিপ্রোফ্লক্সাসিন যেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক প্রিপারেশন এবং ডেক্সামেথাসন হচ্ছে স্টেরয়েড প্রিপারেশন, যেগুলো শরীরের মধ্যে মারাত্মক প্রভাব ফেলতে পারে। তো বুঝে শুনে অবশ্যই একজন রেজিস্টার্ডকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা ঔষধ ব্যবহার করার সর্বোচ্চ চেষ্টা করবেন। আরও যদি বিস্তারিত কিছু জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এটি বাজার মূল্য হচ্ছে ৭৫ টাকা। প্রতিদিন এক ফোঁটা করে দুই চোখে দুই বেলা ব্যবহার করতে পারবেন। অনেকে জানতে চেয়েছেন চোখের চুলকানির জন্য, পানি পড়ার জন্য কী ড্রপ ভালো হয়। যদি আরও অন্য অন্য কিছু জানার থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আমার একটা অনুরোধ। অবশ্যই।